আমি Ammi বলছি। আমি তোমাদের আগের ভিডিওতে হুমায়ূন আহমেদের লেখা লোকটি গল্প সম্পর্কে আলোচনা করেছি। তাহলে এবার তার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, কোয়েশ্চেনগুলো লিখে ফেলো আর আনসারগুলো শোনো, তারপর তোমাদের মতো করে সে কোয়েশ্চেনের উত্তরগুলো লিখে ফেলো। ঠিক আছে, তাহলে আমি শুরু করি। প্রথম প্রশ্ন, কারণ কৃপণ হলেও আপনি মানুষ হিসেবে সৎ। ক, কে কাকে সৎ মানুষ বলেছিল? খ, উদ্দিষ্ট ব্যক্তিকে কৃপণ বলা হয়েছে কেন? গ, প্রসঙ্গ কি? ঘ, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কি বলেন? ক, কে কাকে সৎ মানুষ বলেছিল? একদিন বর্ষার রাতে একটি বাইশ তেইশ বছরের যুবক এসেছিল আজাউদ্দিনের কাছে একটা এক কোটি টাকার হিরে বিক্রি করতে। সে আজাউদ্দিনকে সৎ মানুষ বলেছিল। খ, উদ্দিষ্ট ব্যক্তিকে কৃপণ বলা হয়েছে কেন? আজাউদ্দিনকে কৃপণ বলা হয়েছিল কারণ তার ঢাকার নারায়ণগঞ্জে দুটো গেঞ্জির কারখানা আর তার থেকে মাসে সত্তর হাজার টাকা আয়। ঢাকা শহরে তার তিনটে বাড়ি থাকা সত্ত্বেও সে একটি তিন কামরার বাড়ি ভাড়া নিয়ে থাকে। আর এত রোজগার সত্ত্বেও সে একটা ডিম, দুটো কলা ও একটা টোস্ট খেয়ে কাটিয়ে দেয়। গ, প্রসঙ্গ কি? প্রসঙ্গ হলো বর্ষার রাতে একটি যুবক আজহারউদ্দিনকে হিরে বিক্রি করতে আসে, কিন্তু তিনি তা না কেনায় যুবকটি তার কাছে হিরেটি এক সপ্তাহ রাখার কথা বলেন এবং বলেন আপনি তার মধ্যে এবং তাকে সেটা যাচাই করে নিতে বলেন। তিনি যে সৎ মানুষ তাই সে বিশ্বাস করে আজহারকে হিরে আজহারের কাছে হিরে রেখে দেয়। ঘ, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কি বলেন? বক্তা আজাহার সাহেবকে হিরে দিয়ে এক সপ্তাহের মধ্যে যাচাই করার অনুরোধ করেন। তারপর পকেট থেকে বাক্স বের করে আজহারের হাতে দিয়েই চলে যান আর ফিরেও তাকান না। এটা এটা গেল এক নম্বর প্রশ্ন। এবার আসছি দু নম্বর। আজহারউদ্দিন খাঁ এরকম একজন কৃপণ। ক, আজহারউদ্দিন খাঁ কে? খ, তাকে কৃপণ বলা হয়েছে কেন? গ, কৃপণ কাদের বলা হয়? ঘ, কৃপণ আজহারউদ্দিনের চরিত্রের পরিচয় দাও। ক, আজহারউদ্দিন খাঁ কে?
আজহারউদ্দিন খাঁ ঢাকার একজন ব্যবসায়ী, বয়স তিপ্পান্ন, নারায়ণগঞ্জে তার দুটো গেঞ্জির কারখানা আছে আর তার থেকে তার মাসিক আয় সত্তর হাজার টাকা। ঢাকা শহরে তার তিনটে বাড়ি, কিন্তু তিনি এতই কৃপণ কৃপণ ছিলেন যে সে বাড়িগুলো ভাড়া দিয়ে তিনি মালিবাগে একটা তিন কামরার বাড়িতে ভাড়া থাকেন। খ, তাকে কৃপণ বলা হয়েছে কেন? তাকে কৃপণ বলা হয়েছে কারণ তার তিনটে বাড়ি থাকা সত্ত্বেও তিনি ভাড়া বাড়িতে থাকেন এবং বর্তমানে দু কামরার ফ্ল্যাট খোঁজ করছেন। এছাড়াও তিনি খাওয়ার জন্য খুব কম খরচ করেন। রাত্রিরে একটা ডিম, দুটো কলা আর একটা টোস্ট বিস্কুট খান। গ, কৃপণ কাদের বলা হয়? কৃপণ হচ্ছে সেই লোকেরা যাদের পয়সা কড়ি থাকা সত্ত্বেও গরিবের মতো থাকেন। খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো কিছু তারা ভোগ করতে পারে না, শুধু পয়সা তারা জমিয়ে যায়। ঘ, কৃপণ আজহারউদ্দিনের চরিত্রের পরিচয় দাও। কৃপণ আজহারউদ্দিন ধন সম্পদ বিস্তর থাকা সত্ত্বেও সহজ সরল জীবনযাপন করেন। খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ কোনো কিছুতেই তিনি বিলাসিতা দেখান না। তবে মানুষটা আদতে খুব সৎ, লোকে তাকে বিশ্বাস করে। হঠাৎ করে তার জীবনের একটি ঘটনা তাকে অন্যরকম মানুষ করে দেয়। তিনি অনাথ আশ্রম, হাসপাতাল, স্কুল, রাস্তাঘাট, দাতব্য চিকিৎসালয় ইত্যাদি নির্মাণ করেন। করলে তার কৃপণ নামের কিছুটা মুছেও যায়। তিন তিন নম্বর প্রশ্ন এবার, তিনি মনে করেন জীবন রক্ষার জন্য যতটুকু খাওয়া প্রয়োজন তার বেশি খাওয়া অপরাধের মতো। ক, তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? খ, রাতের খাবার হিসেবে তিনি কি কি খান? গ, এ ধরনের কথা মনে হবার কারণ কি? ঘ, আলোচ্য ঘটনার মধ্য দিয়ে তার চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? ক, তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? হুমায়ূন আহমেদ রচিত লোকটা গল্পে তিনি বলতে ঢাকা নারায়ণগঞ্জের ব্যবসায়ী আজহারউদ্দিন খাঁকে বোঝানো হয়েছে। স্বভাবে তিনি কৃপণ। খ, রাতের খাবার হিসেবে তিনি কি কি খান? রাতের খাবার হিসেবে তিনি ডিম, কলা, একটা ডিম, দুটো কলা ও টোস্ট বিস্কুট খান। তিনি স্বল্পাহারী, বেঁচে থাকার জন্য যতটুকু খাওয়ার দরকার তার বেশি তিনি খান না। গ, এ ধরনের কথা মনে হবার কারণ কি? আজহারউদ্দিন মনে করেন ভোগের মধ্যে সুখ নেই, ত্যাগই সুখ। তিনি অনেক ধন সম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও খুব সহজ সরল জীবনযাপনে বিশ্বাসী। তার মতে জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু খাওয়ার দরকার তার থেকে বেশি খাওয়া অপরাধের সামিল, কারণ এতে অন্য লোককে বঞ্চিত করা হয়। ঘ, আলোচ্য ঘটনার মধ্য দিয়ে তার চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? আলোচ্য ঘটনার মধ্যে দিয়ে আজহারউদ্দিনের সরল সহজ জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়। তার খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ কোথাও এতটুকু বিলাসিতার চিহ্ন মাত্র নেই। তার অনেক ধন সম্পদ, পয়সা কড়ি থাকা সত্ত্বেও তিনি তা ভোগ করতে নারাজ। তিনি মনে করেন প্রয়োজনের অতিরিক্ত কিছু করা অপরাধের সামিল। ব্যয়বহুল জীবন তার অপছন্দ। তিনি বিশ্বাস করেন সুখ ভোগে নয়, ত্যাগে।
আচ্ছা, এবার আসছি চার নম্বর প্রশ্নে। তখন তিনি এমন দৃষ্টিতে তাকান যে মনে হয় এমন অদ্ভুত কথা তিনি তার জীবনে শোনেননি। ক, তিনি বলতে কার কথা বলা হয়েছে? খ, কখন তিনি এমন দৃষ্টিতে তাকান? গ, কথাগুলো তার অদ্ভুত বলে মনে হয়েছে কেন? ঘ, কথাগুলো কি সত্যিই অদ্ভুত? তাৎপর্য বিশ্লেষণ করো। ক, তিনি বলতে কার কথা বলা হয়েছে? তিনি বলতে ঢাকার প্রসিদ্ধ ব্যবসায়ী আজহারউদ্দিন খাঁয়ের কথা বলা হয়েছে। খ, কখন তিনি এমন দৃষ্টিতে তাকান? আজহারউদ্দিনের প্রচুর ধন সম্পত্তি, লোকে যখন তাকে প্রশ্ন করে যে তিনি একা মানুষ হয়ে এত টাকা দিয়ে কি করবেন, তখন আজহার সাহেব খুব অবাক হয়ে তাকিয়ে থাকেন। গ, কথাগুলো তার অদ্ভুত বলে মনে হয়েছে কেন? কথাগুলো তার কাছে অদ্ভুত শোনায় কারণ আমরা সবাই জানি যে পৃথিবীতে টাকার খুব প্রয়োজন, সমাজে বাঁচতে গেলে টাকার দরকার, টাকা ছাড়া কোনো মানুষের জীবন চলে না। তাই এই ধরনের কথা আজহারউদ্দিনের কাছে অদ্ভুত লাগে। ঘ, কথাগুলো কি সত্যিই অদ্ভুত? তাৎপর্য বিশ্লেষণ করো। কথাগুলো একেবারেই অদ্ভুত নয়। প্রতিটি মানুষেরই বেঁচে থাকার জন্য, সংসার চালানোর জন্য টাকা রোজগার করার প্রয়োজন। মানুষ সমাজে ভালোভাবে থাকতে হলে গাড়ি বাড়ি সব কিছুরই প্রয়োজন হয়, আর এইসবের জন্য চাই টাকা। পার্থিব সুখের জন্য টাকার প্রয়োজন ঠিকই, কিন্তু টাকাই সব নয়। সুখ ভোগে নয়, আছে ত্যাগে। তাই টাকার সুন্দরভাবে বা সুষ্ঠুভাবে ব্যবহার করাও আমাদের উচিত। এবার আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, দরজা খুলতেই দেখেন চাদর গায়ে বাইশ তেইশ বছরের একজন যুবক ছেলে দাঁড়িয়ে আছে। ক, কে কখন দরজা খুলে দেখল? খ, যুবক ছেলেটি কি জন্য এসেছিল? গ, তিনি যুবক ছেলেটি সম্পর্কে কি ভেবেছিলেন? ঘ, শেষ পর্যন্ত যুবক ছেলেটির কি পরিচয় তিনি পেয়েছিলেন? ক, কে কখন দরজা খুলে দেখল? আজহারউদ্দিন একদিন বর্ষার রাতে দরজা খুলে বাইশ তেইশ বছরের ছেলেটিকে দেখতে পেলেন। খ, যুবক ছেলেটি কি জন্যে এসেছিল? যুবক ছেলেটি একটি এক কোটি টাকার হিরে নিয়ে এসেছিল আজহারউদ্দিনের কাছে বিক্রি করার জন্য। ছেলেটি হিরে বিক্রির টাকায় অনাথ আশ্রম ও হাসপাতাল করতে চায়। আজহার সাহেবকে সৎ এবং ভালো মানুষ বলে ছেলেটি জানে, তাই সে হিরেটে হিরেটা তার কাছে সাত দিনের জন্য রেখে চলে যায় যাচাই করার জন্যে। গ, তিনি যুবক ছেলেটি সম্পর্কে কি ভেবেছিলেন? আজহারউদ্দিন ছেলেটির কথাবার্তায় প্রথমে তাকে ঠকবাজ বলে মনে করেছিলেন। ছেলেটি বিক্রি করতে এসেছে যার দাম এক কোটি টাকা, আর এটা কিনে রাখলে আজহার সাহেবের প্রায় পঞ্চাশ লাখ টাকা লাভ হবে। এসব কথা শুনে আজহারউদ্দিনের মনে সন্দেহ হয়েছিল ঠকবাজ বলে।
ঘ, শেষ পর্যন্ত যুবক ছেলেটির কী পরিচয় তিনি পেয়েছিলেন? যুবকটি হিরে বিক্রি করে অনাথ আশ্রম, হাসপাতাল ইত্যাদি বানাতে চায় গরিবদের উপকার করার জন্য। এসব জেনে আজহারউদ্দিনের ভালো লাগে যুবকের মানসিকতা। পরে আজহারউদ্দিন যুবকটির স্বপ্নকে বাস্তবায়িত করতে রাস্তাঘাট, স্কুল, অনাথ আশ্রম, হাসপাতাল, এমনকি দাতব্য চিকিৎসালয় সব কিছু নির্মাণ করেন এবং মানুষ হিসেবে বেঁচে থাকার অর্থ খুঁজে পান। এবার আসছি ছ নম্বর প্রশ্ন। আজহারউদ্দিন খাঁর ভুরু কুঁচকে গেল। ক, আজহারউদ্দিন খাঁর পরিচয় দাও। খ, কোন কথা শুনে তার ভুরু কুঁচকে গেল? গ, কথোপকথনরত যুবকটি সম্পর্কে তার কি ধারণা হলো? ঘ, আজহারের ধারণা কিভাবে ভুল প্রমাণিত হচ্ছিল? আজহারউদ্দিন খাঁর পরিচয় দাও। আজহারউদ্দিন খাঁ ঢাকার একজন ব্যবসায়ী, বয়স তিপ্পান্ন, নারায়ণগঞ্জে তার দুটো গেঞ্জির কারখানা, যার থেকে তার মাসিক আয় সত্তর হাজার টাকা। ঢাকা শহরে তার তিনটে বাড়ি, কিন্তু তিনি সেই বাড়িগুলো ভাড়া দিয়ে, তিনি এতই কৃপণ ছিলেন যে সেই বাড়িগুলো ভাড়া দিয়ে তিনি মালিবাগে একটা তিন কামরার বাড়িতে ভাড়া থাকতেন। খ, কোন কথা শুনে তার ভুরু কুঁচকে গেল? একদিন বর্ষার রাতে আজহারউদ্দিনের বাড়িতে এক যুবক চাদর গায়ে এসে দেখা করতে আসে। সে পায়রার ডিমের থেকে বড় একশো একটি একশো পঁচিশ ক্যারেটের হিরে এক কোটি টাকায় বিক্রি করতে চায় এবং বলে যে এতে আজহার সাহেবের পঞ্চাশ লাখ টাকা লাভ হবে। এই কথা শুনে আজহারউদ্দিনের ভুরু কুঁচকে গেল। গ, কথোপকথনরত যুবকটি সম্পর্কে তার কী ধারণা হলো? কথোপকথনরত যুবকটিকে আজহারউদ্দিন প্রথমে ঠকবাজ ও জোচ্চোর বলে মনে করেন, তবে তিনিও জানেন যে কিভাবে একজন ঠকবাজকে জব্দ করতে হয়। ঘ, আজহারের ধারণা কিভাবে ভুল প্রমাণিত হয়েছিল? যুবকটি এক সপ্তাহের জন্য হিরেটি আজহারের কাছে রেখে যায় যাচাই করার জন্য। সে বলে হিরেটি কাজে লাগে না, তাই সেই হিরে বিক্রি করে গরিবদের জন্য অনাথ আশ্রম ও হাসপাতাল বানাতে চায়। এই কথা শোনার পর আজহারউদ্দিন অবাক হয়ে যান এবং মুগ্ধ হয়ে যান যুবকের মানসিকতায়। তার মন যুবকটির প্রতি শ্রদ্ধায় ভরে যায়। আচ্ছা, এবার আসছে কি সাত নম্বর। ঠকবাজদের লক্ষণ হচ্ছে বড় বড় কথা বলে খদ্দেরকে হকচকিয়ে দেয়া। ক, ঠকবাজ কাদের বলে? খ, কাকে ঠকবাজ বলে ভেবেছে? গ, কেন তিনি তাকে ঠকবাজ বলে ভেবেছেন? ঘ, এরপর বক্তা ঠকবাজকে কি বলেছিলেন? ক, ঠকবাজ কাদের বলে? ঠকবাজ মানে হলো প্রতারক, যারা লোককে মিথ্যে কথা বলে প্রতারণা করে বা ঠকায়। খ, কাকে ঠকবাজ বলে ভেবেছে? ব্যবসায়ী আজহারউদ্দিন বর্ষার রাতে হিরে বিক্রি করতে আসা বাইশ তেইশ বছর যুবকটিকে ঠকবাজ বলে ভেবেছেন। কেন তিনি তাকে ঠকবাজ বলে ভেবেছেন?
আজহারউদ্দিন ছেলেটি কথাবার্তায় প্রথমে তাকে ঠকবাজ বলে মনে করেছিলেন, কারণ ছেলেটি হিরে বিক্রি করতে এসেছে যার দাম এক কোটি টাকা, আর এটা কিনে রাখলে আজহার সাহেবের প্রায় পঞ্চাশ লাখ টাকা লাভ হবে। এসব কথা শুনে আজহারউদ্দিনের মনে সন্দেহ হয়েছিল যে ছেলেটি বোধহয় ঠকবাজ। ঘ, এরপর বক্তা ঠকবাজকে কি বলেছিলেন? বক্তা আজহারউদ্দিন যুবকটিকে হিরে বিক্রি করার কারণ জানতে চাইলে সে বলে, হিরে কোনো কাজে আসে না, চোর ডাকাতের ভয়ে লুকিয়ে রাখতে হয়, তাই সে হিরে বিক্রির টাকায় গরিবদের জন্য অনাথ আশ্রম ও হাসপাতাল তৈরি করার কথা ভেবেছে। এ কথা শুনে আজহারউদ্দিন যুবকটির সুন্দর মানসিকতায় মুগ্ধ হয়ে যান এবং তার প্রতি তার শ্রদ্ধাও জন্মে। আচ্ছা, এরপর এলাম, আমি করলাম কি সাত পড়লাম, সাত। এরপর আসছি আট নম্বর। নিশ্চয়ই কোথাও কোনো চালাকি আছে। ক, কে কি সম্পর্কে চালাকির কথা ভেবেছেন? খ, প্রসঙ্গ কি? গ, বক্তার এই উপলব্ধি হওয়ার কারণ কি? ঘ, এই উপলব্ধির পর বক্তা কি করেছিলেন? ক, কে কি সম্পর্কে চালাকির কথা ভেবেছেন? ঢাকার ব্যবসায়ী আজহারউদ্দিন খাঁ যুবকটির রেখে যাওয়া একশো পঁচিশ ক্যারেটের হিরে সম্পর্কে চালাকির কথা ভেবেছেন। খ, প্রসঙ্গ কি? যুবকটি আজহারউদ্দিনকে সৎ মানুষ বলে জানেন, তাই তার কাছে হিরেটি রেখে চলে যান যাতে আজহারউদ্দিন হিরেটা যাচাই করতে পারেন। এত দামের জিনিস যে কোনো মানুষ একজন অপরিচিত লোকের কাছে রেখে যেতে পারে তা আজহারউদ্দিন ভাবতে পারছেন না, তাই তিনি এর মধ্যে চালাকির গন্ধ খুঁজছেন। এই প্রসঙ্গেই তার এই উক্তি। গ, বক্তার এই উপলব্ধি হওয়ার কারণ কি? বক্তার এই উপলব্ধি হওয়ার কারণ হলো যে এক কোটি টাকার হিরে একজন অপরিচিত মানুষের কাছে যুবকটি রেখে যাওয়া। বর্তমানে কেউ কাউকে বিশ্বাস করে না, আর যুবকটিও এত বোকা নয়, তাই তার এর মধ্যে কোনো চালাকি হয়তো আছে এমন কথা মনে হয়েছিল। ঘ, এই উপলব্ধির পর বক্তা কি করেছিলেন? এরপর আজহারউদ্দিন তার ঘরের আয়নায় হিরেটা দিয়ে আঁচড় টানলেন, আয়নাটা কেটে গেল। তিনি ঘরে একটা আলো জ্বালতেই দেখলেন হিরেটা ঝকঝক করে উঠল। তারপর সারা রাত তার ঘুম হলো না। পরদিন সকালে তার শিক্ষিত ম্যানেজার মঈনুদ্দিনকে ডেকে পাঠালেন হিরেটিকে পরখ করার জন্যে বা হিরেটির সত্যতা যাচাই করার জন্য। এবার এসছি ন নম্বর। আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি স্যার, আপনি এক মহাপুরুষ। ক, বক্তাকে কাকে উদ্দেশ্য করে বলেছে? খ, বক্তা উদ্দিষ্ট ব্যক্তির কাছে ক্ষমা চেয়েছে কেন? গ, উদ্দিষ্ট ব্যক্তিকে বক্তা মহাপুরুষ বলেছে কেন? ঘ, উদ্দিষ্ট ব্যক্তিকে মহাপুরুষ বলা কি যুক্তিযুক্ত? ক, বক্তাকে কাকে উদ্দেশ্য করে বলেছে? হুমায়ূন আহমেদ রচিত লোকটি গল্পে বক্তা নারায়ণগঞ্জের দুটি গেঞ্জির কারখানার মালিক আজহারউদ্দিনের ম্যানেজার মঈনুদ্দিন। সে কথা তার মালিক আজহারউদ্দিনের উদ্দেশ্যে বলেছেন। খ, বক্তা উদ্দিষ্ট ব্যক্তির কাছে ক্ষমা চেয়েছে কেন? মঈনুদ্দিন জানেন তার মালিক খুব কৃপণ মানুষ, শুধু টাকা রোজগার করেন, কিন্তু সে টাকার কোনো সুষ্ঠু ব্যবহার করতে তিনি করেন না, কিন্তু হঠাৎ তার অনাথ আশ্রম এবং হাসপাতাল তৈরির পরিকল্পনা শুনে তিনি অবাক হয়ে যান। তার সম্পর্কে ভুল ধারণার জন্য মঈনুদ্দিন আজহার সাহেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। গ, উদ্দিষ্ট ব্যক্তিকে বক্তা মহাপুরুষ বলেছে কেন? মঈনুদ্দিন আজহারউদ্দিনকে মহাপুরুষ বলেছেন যখন তিনি আজহার সাহেবের অনাথ আশ্রম, হাসপাতাল ইত্যাদি নির্মাণ করার কথা জানতে পারেন। যে লোকটা নিজের জন্য খরচই করতে চান না, সেই লোক মানুষের কল্যাণে তার সমস্ত টাকা কড়ি খরচা করতে চাইছেন, এটা একটা বড় মানুষের, বড় মনের মানুষই করতে পারে। ঘ, উদ্দিষ্ট ব্যক্তিকে মহাপুরুষ বলা কি যুক্তিযুক্ত? যে মানুষ নিজের জন্য খুব কম খরচ করে সহজ সরল জীবনযাপন করে, সেই মানুষই যখন গরিবদের জন্য অনাথ আশ্রম, হাসপাতাল, স্কুল, রাস্তাঘাট তৈরি করেন, তারই সঞ্চিত টাকায় তাকে মহাপুরুষ বা বড় মনের মানুষ অনায়াসে বলা যেতে পারে। এরপর আসছি দশ নম্বর। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, সারা রাত তার ঘুম হলো না। ক, তার বলতে কার কথা বলা হয়েছে? খ, কেন তার সারা রাত ঘুম হলো না? গ, পরদিন সকালে তিনি কাকে ডেকে কি বললেন? ঘ, পরে তার মানসিক অবস্থা কীরূপ হয়? ক, তার বলতে কার কথা বলা হয়েছে? ঢাকার ব্যবসায়ী আজহারউদ্দিনের কথা বলা হয়েছে। খ, কেন তার সারা রাত ঘুম হলো না? যুবকটির থেকে এক কোটি টাকার দামি হিরে আজহার সাহেবের কাছে থাকায় তার সারা রাত ঘুম হলো না। তিনি বিশ্বাসই করতে পারছেন না হিরেটা কোথায় রাখবেন, কি করবেন, এসব নানা চিন্তায়ও তার ঘুম হয়নি। গ, পরদিন সকালে তিনি কাকে ডেকে কি বললেন? পরদিন সকালে তিনি তার কারখানার ম্যানেজার মঈনুদ্দিনকে ডেকে পাঠালেন এবং হিরে চেনার উপায় কি এ সম্বন্ধে নানা প্রশ্ন করেন। হিরে অন্ধকারে জ্বলে কি না ইত্যাদি নানা কথা জিজ্ঞেস করে তিনি তার কাছে রাখা হিরেটা আসল কিনা পরখ করেও নিচ্ছিলেন। ঘ, পরে তার মানসিক অবস্থা কীরূপ হয়? আজহারউদ্দিন হিরেটার প্রেমে পড়ে যান। রোজ রাতে হিরে নিয়ে খেলা করেন, বালিশের নিচে রেখে দেন। এটা হাতছাড়া করতেও তার মন চাইছিল না। এক সপ্তাহ কেটে গেলেও যুবকটির দেখা না পেয়ে তিনি খুব চিন্তিত হয়ে পড়েন। এভাবেই মানসিক বিপর্যস্ত অবস্থার মধ্যেই তার দিন কাটতে থাকে। এবার শেষ প্রশ্ন এগারো নম্বর। আজহার সাহেব কালো বাক্সটা ফেরত দিয়ে বললেন, আপনাকে ধন্যবাদ, এই জিনিসটার কারণে এখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করার একটা অর্থ খুঁজে পাচ্ছি। ক, আজহার সাহেবের পরিচয় দাও। খ, তিনি কাকে বাক্সটি ফেরত দিলেন এবং সেই বাক্সে কী ছিল? গ, বাক্সের জিনিসটার সম্পর্কে কি জানা গিয়েছিল? ঘ, কিভাবে তিনি মানুষ হিসেবে জন্মগ্রহণ করার অর্থ খুঁজে পান? আচ্ছা, ক হচ্ছে আজহার সাহেবের পরিচয় দাও। ঢাকার একজন বড় ব্যবসায়ী আজহার সাহেব।
তার বয়স তিপ্পান্ন, নারায়ণগঞ্জে তার দুটো গেঞ্জির কারখানা, আর তার থেকে তার আয় মাসিক আয় সত্তর হাজার টাকা। ঢাকা শহরে তার তিনটে বাড়ি, কিন্তু তিনি এতই কৃপণ ছিলেন যে সেই বাড়িগুলো ভাড়া দিয়ে তিনি মালিবাগে একটা তিন কামরার বাড়িতে ভাড়া থাকেন। খ, তিনি কাকে বাক্সটি ফেরত দিলেন এবং সেই বাক্সে কী ছিল? আজহার সাহেব সেই যুবকটির হাতে বাক্সটি ফেরত দিলেন যে দশ বছর আগে আজহার সাহেবের কাছে হীরের বাক্সটি রেখে যায়। সেই বাক্সে ছিল একশো পঁচিশ ক্যারেটের একটি বড় হিরে। গ, বাক্সের জিনিসটার সম্পর্কে কি জানা গিয়েছিল? কালো বাক্সটিতে ছিল একটি দামি হিরে যার দাম প্রায় এক কোটি টাকার মতো। হিরেটিকে যাচাই করেননি আজহার সাহেব, পাছে সেটা হাতছাড়া হয়ে যায়। তিনি তার ম্যানেজারের সঙ্গে আলোচনা করে বুঝতে পারেন যে হিরেটি আসল, মেকি নয়। ঘ, কিভাবে তিনি মানুষ হিসেবে জন্মগ্রহণ করার অর্থ খুঁজে পান? যুবকটির মুখে হিরে বিক্রি করার টাকায় গরিবদের জন্য অনাথ আশ্রম, হাসপাতাল তৈরির পরিকল্পনা আজহার সাহেবকে অনুপ্রাণিত করে। তিনি অনাথ আশ্রম, হাসপাতাল ছাড়াও স্কুল ও রাস্তাঘাট তৈরি করেন তার জমানো অর্থে। এ কাজে যুক্ত হয়ে তিনি মানুষ হিসেবে বেঁচে থাকার অর্থ খুঁজে পান। মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে আনন্দ পান আজহার সাহেব। তাহলে এই হলো এগারোটা আমি প্রশ্ন এবং তার উত্তরগুলো বলে দিলাম। তোমরা ভালো করে এগুলো আবার পড়ে দেখো, দেখে তোমরা পড়ে যেমন বুঝেছো সেটাকে তার সঙ্গে পাঞ্চ করে বা মিশিয়ে তোমরা তোমাদের মতো করে ভালো করে উত্তর লেখো। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর অসুবিধে হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানিও। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই।